আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলের ইবাদতকে কবুল করে নেবেন। রহমত, বরকত এবং নাজাতের মাস, আমরা যা কিছু ইবাদত করছি আল্লাহ তাআলা আপনার সেই ইবাদতগুলিকে কবুল করে নেবেন। আর আগামী যে দিনগুলো বেঁচে আছে সেগুলোও যেন ইবাদতের সাথে কাটাতে পারি, সেই তৌফিক আমাদের দান করবেন। রমাজানুল মুবারক একটি বাবরকত মাস, অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মাসে অনেক কিছু আমল আছে, যেমন একটি দোয়া আছে যে দোয়াকে দুয়াএমুজীর বলা হয়। এই দুয়াএমুজীর অনেক গুরুত্ব রাখে। যেমন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কে জিবরাইল আমিন এই দোয়া রাসূল আকরামের কাছে ওই সময় নিয়ে আসেন যে সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমে যখন উনি নামাজে মগ্ন ছিলেন তখন এই দোয়া নিয়ে আসেন। এবং এই দোয়ার অনেক ফজিলত। এই দোয়ার ফজিলতের বিষয়ে এমন লেখা আছে যে ব্যক্তি রামাজানুল মোবারক মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখে এই দোয়া পাঠ করবে, সেই ব্যক্তির গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। চাহে ওই ব্যক্তির গুনাহ পানির ফোঁটার অনুযায়ী, যতগুলো পানির ফোঁটা পড়ে সেই বৃষ্টির ফোঁটা মোতাবিক ততটা যদি তার গোনা থাকে, কিংবা গাছের পাতা যতগুলো পাতা আছে ততটা যদি তার গোনা থাকে, কিংবা মরুভূমির বালুর সমতুল্য যদি তার গোনা হয়, তাহলেও আল্লাহ তাআলা তার গোনাকে মাফ করে দেবেন যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে 13, 14 এবং 15 তারিখে। এই যে 13, 14, 15 তারিখ, এটা তারিখটা লেখা আছে, রাতে কি দিনে কোন সময় পড়তে হবে কোনো এখানে কোনো নির্দিষ্ট সময় এখানে বয়ান করা নেই। তাহলে দোয়াটি যারা অসুস্থ তাদের শেফার জন্য, তাদের সুস্থ হওয়ার জন্য, এবং এই দোয়াটি রঞ্জ গাম অর্থাৎ দুঃখ এবং বেদনাকে দূর করার জন্য। তো আশা করি আপনারা 13, 14 ও 15 রমাজানুল মোবারকে এই দোয়াটি পাঠ করবেন, যেটি দোয়ার পুস্তকে এবং দোয়ার অ্যাপে আপনি পেয়ে যাবেন। দুয়াএমুজীর এর অনেক সওয়াব, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই দোয়াটি পাঠ করার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং আমাদের ইবাদতকে কবুল করে নেবেন। হে আল্লাহ, আপনি মেহেরবান ও দয়ালু, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ইমামে আসর আলাইহিস সালামের জুহুরকে খুব তাড়াতাড়ি করে দিবেন। আমাদের সকলকে ইমাম আলাইহিস সালামের সৈন্যর ভিতরে স্থান অর্জন করার তৌফিক দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।